বাতাসে খবর পাইলাম জুড়ির ভীষণ উল্লাস অফার চলের। আইসলাম বাজারও এক কামে, কইলাম যাইতে সত্যিটা জানিয়া যায়। আজকাল কেউরে বিশ্বাস করা যায় না, আর প্রমাণ ছাড়া কেউরে বিশ্বাস করা জিত্তা বুকামি। তো আইয়া কিতা বা কিতা কিতা জানতাম পারলাম অবশ্যই আপনার লগে শেয়ার করব। যদি একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকেন। প্রথমে আমি আমার ব্লগটা শুরু করে দেই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা অবস্থা সবর? আশা করি ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে সবরে welcome জানাই আর আমার পেজ এবং নতুন একটা ডেইলি ব্লগও, যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখা শুরু করছেন সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজও নতুন হইয়া থাকলে অবশ্যই সাবরিনাস লাইফস্টাইল পেজও একটা ফলো দিয়ে রাখবা নতুন নতুন ব্লগ দেখার লাগে। আমি জানি জুড়ির ভিশনের লোকেশন আপনারা সবেও জানোয়। একটা একটা পুরাতন ইলেকট্রনিক্সের দোকান, ইনো ভিশনের যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। তারপরও আমি একটু সহজ করে হইয়া দিলাম।
লাই
জুড়ির বাস স্ট্যান্ড তো সবেও চিনন, বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে ভিশন, বড় করে সাইনবোর্ড মারা, আশা করি চিনতে অসুবিধা হওয়ার কথা নাই। যাই হোক, শুনলাম ভিশনও নাকি উল্লাস অফার চলে। সত্য মিথ্যা যাচাই বাছাই করাত সরে জমিনে আইলাম। সাইরোবা যেভাবে গুজব ছড়ার, কোনটা সত্য আর কোনটা গুজব বুঝার কোনো উপায় নাই। আমি শোরুমও আইয়াও সপ্তাহ বাদ দিয়া ফ্রিজ দেখিয়াও তাক লাগি গেছি। এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টার ফ্রিজ দেখিয়া বুঝার কোনো উপায়ও নাই। আমি ইলেকট্রনিক্সের কোনো শোরুমও আইলাম না কোনো ফুল বাগান আইয়া ঢুকি গেলাম। এর মাঝে ইটা ফ্রিজ একটা গড় থাকলে ই গড় আর মিররের কোনো প্রয়োজন নাই। আমি তো পুরা শোরুম ঘুরি ঘুরি দেখি, আর আমি এত সুন্দর একটা ফ্রিজের সামনে উবাই থাকছি, কিন্তু একবারেও বোঝা যান না যে আমার সামনে একটা ফ্রিজ। লাগের যেন ফুলের বাগানও সে মিরর সেট করে তৈ রাখছে। একটার চেয়ে আরটা সুন্দর, কোনটা রাখিয়া কোনটা দেখতাম। ফ্রিজ খুবই দরকারি একটা জিনিস। তাছাড়া সুন্দর একটা ফ্রিজ ঘরের সৌন্দর্য বর্ধনেও অনেক বড় একটা ভূমিকা পালন করে। ভীষণত ফ্রিজ, টিভি, চুলা, blender, rice cooker, pressure cooker, মানে এক কথায় ভিশনের যাবতীয় জিনিসপত্র পাইলাইবা।
A C, washing machine, cooker.
তো যেখান হইয়ার এসি, টিভি, ফ্রিজ ইত্যাদি ইটা যেমন দরকারি একটা জিনিস, তেমনি ঘরের সৌন্দর্য বাড়াইতেও সাহায্য করে। তাছাড়া ইটা জিনিস তো বছরে বছরে কিনা যায় না বা কিনা লাগে না। ও কারণে দেখি শুনি বুঝি বালা ব্র্যান্ডর বালা জাতর এবং সুন্দর দেখিয়া বালা করে চিন্তা ভাবনা করিয়া কিনা উচিত। ভিশনের শোরুমও এত এত গুরুত্বপূর্ণ জিনিস থাকা সত্ত্বেও আমি ফ্রিজের বাই তাকি চোখ ফিরাইতাম পারিয়ান না। এক একটা জীবন্ত ফ্লাওয়ার। ভীষণ ফ্রিজের এত সুন্দর সুন্দর কালেকশন দেখিয়া আমার তো ভীষণ ভালো লাগে। এখন আই আসল ঘটনা, ভিশনের কোন প্রোডাক্টের উপরে উল্লাস অফার চলে। আমি অফারের কথা কই আর আপনারা আমার লগে ফ্রিজ দেখক্কা। অত সময় নর্মাল এবং ডিপ একলগে দেখছেন, এখন খালি দেখবার ডিপ ফ্রিজ। তো শোরুমে জানতাম পারলাম এসির উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে। খুবই দরকারি একটা জিনিসের উপরে অফার চলায় আমি তো মহা খুশি। দিন দিন দেশও যে হারে গরম বাড়ের, কয়দিন পরে এসি ছাড়া বাঁচা তো অসম্ভব হয়ে যায়। বাংলাদেশে ছয় মাস গরম আর ছয় মাস শীত থাকার কথা থাকলেও এখন শীত মাত্র দুই মাস থাকে, বাকি দশ মাস গরম খাওয়া লাগে। এখন যেহেতু শীতকাল আর এসির উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে, আমার মনে হয় এই সুযোগটা হাতছাড়া করা একবারে উচিত নাই। আশি হাজার টাকার এসি যদি মাত্র ষাট হাজার টাকায় পাইলাই, বাকি বিশ হাজার টাকা দিয়ে ইচ্ছা মতো শপিং করা যাইব। এর মাঝে ই এসির আরো বহুত জাত সুযোগ সুবিধা আছে। তো কিতা কিতা সুযোগ সুবিধা আছে আপনারা সরাসরি বাইর মুখ তাকিও শুনিলা এবং সত্যি সত্যি অফার চলের কিনা বাইর মুখ তাকি সরাসরি প্রমাণ সহ শুনিলাকা।
সম্মানিত ভোক্তাগণ, আমাদের জুড়ি উপজেলার মেসার্স মা ইলেকট্রনিক্স আপনাদের জন্য নিয়ে এসেছে একটা আকর্ষণীয় অফার। এই অফারে থাকছে এসিতে হট অ্যান্ড কুল, শীতে যেমন আপনার গরমে যেমন ঠান্ডার ছোঁয়া এবং শীতেও গরমের উষ্ণতা দিয়ে আমাদের এই এসিতে ডিসেম্বরের এক তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এক বিশাল ডিসকাউন্ট। আমাদের সাথে থাকবেন এবং আমাদের পণ্যগুলো দেখবেন।
ওটা ফ্রিজের sticker পাইনি হ্যাঁ, লামার বাজার।
T V, fridge, A C, T V, fridge, A C এবং ইলেকট্রিক কেটলি, চুলা, রাইস কুকার, রাইস কুকার, বিভিন্ন প্রোডাক্ট, আয়রন, এগুলো আপনারা দেখবেন। আসবেন আমাদের শোরুমে, মেসার্স মা ইলেকট্রনিক্স, বাস স্ট্যান্ড, ভবানীগঞ্জ বাজার, জুড়ি।
আশা করি বুঝতে পারছেন আর আপনারাও আমার মতো ক্লিয়ার হইছেন।
ভীষণ
হট অ্যান্ড কুল এসি এখন তীব্র গরমে থাকবা শীতল, আবার শীতে উপভোগ করবা আরামদায়ক উষ্ণতা, শুধুমাত্র একটি ডিভাইসে। এসির উপরে ই উল্লাস অফারটা থাকবো পয়লা ডিসেম্বর থেকে আঠাইশে ডিসেম্বর পর্যন্ত। এখন কই ভীষণ হট অ্যান্ড কুল এসি খেনে কিনবা, গরমকালে ঠান্ডা এবং শীতকালে গরম বাতাস পাইবা।
এখন।
এর মাঝে আরো একটা সুবিধা হইল স্মার্ট ওয়াইফাই কন্ট্রোল। আপনার হাতের মোবাইল ফোন ব্যবহার করিয়া বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এসি নিয়ন্ত্রণ করতে পারবা। তো যারা আগামী গরম এসি লওয়ার কথা চিন্তা করা, তার আর ই অফারটা মিস করা একবারে উচিত হইতো নাই। তো আর আপনারা তো সবেও জানলা, এখন আমি আমার বাড়িত গিয়া জানাই, দেখি খান দেখাটিও অফার থাকতে থাকতে একটা এসি কিনতাম পারি কিনা। আর আপনারাও ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়া সবরে জানার সুযোগ করে দিবা। বিশটা হাজার টাকা বাঁচলে মন্দ কিতা। আজকের ব্লগটা ওখানে শেষ করি, আর দেখইব নেক্সট কোনো ব্লগও। সেই পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবা এবং আমার পেজে একটা ফলো দিয়ে রাখবা। সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।